নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করবো আমুদি মাছের ঝাল। ওটা আমি আলু দিয়ে বেগুন দিয়ে করব, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটু সামান্য জিরের গুঁড়ো দেবো, নুন হলুদ, একটু সামান্য মিষ্টি দেবো পরিমাণ মতন। তো চলো আজকে মাছটা বেশ ভালো করেই করবো। আমার হাজব্যান্ড আমুদি মাছ ভীষণ ভালো খায়। হাজব্যান্ড প্রায়ই বলে আমুদি মাছ করো, আমুদি মাছ করো। তো আজকে বাড়ির উপরে এসেছিলো, নিয়ে নিলাম, কেটে পরিষ্কার করে ভেজে তারপর করা শুরু করি। আমার সব কাটা ধোয়া সব হয়ে গেছে, সবজি সবজি সব কেটে নিয়েছি। এখন অনেক সকাল, অনেক সকালেই রান্না করি। আর আমাদের এদিকে খুব সকাল সকালই বাজার সব চলে আসে, সবজি বাজার থেকে শুরু করে মাছ আসে, সব গাড়ি করে আসে। তো যাই হোক, আমি মাছটা নিয়ে নিয়ে ওরাই কেটে দিয়েছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তোমরা প্লিজ আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যদি তোমাদের ভালো লাগে একটা লাইক শেয়ার করো। তো চলো বন্ধুরা, আর কথা বলবো না, এবার আমি রান্নাটা শুরু করি।
এই দেখো, এই হচ্ছে আমার আমুদি মাছ। এই আমুদি মাছের আজকে ঝাল করব। আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমার বেগুন ভাজা হয়ে গেছে, ডাল আছে, ভাতও হয়ে গেছে। তাছাড়াও দেখো এখানে আমার চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ হবে, আর এই আছে লোটে মাছ। তো আজকে অনেক আইটেম। তো যাই হোক, আগে আমি মাছটা ভেজে নেব, অল্প অল্প করে দিয়ে ভাজবো, একটু কড়া করে ভাজতে হবে যদি ঝালটা হবে। আর বন্ধুরা, এখন অনেক সকাল, অনেক লোক হয়তো ঘুম থেকে ওঠেনি, কিন্তু আমার রান্না শুরু হয়ে যায়। কারণ সকাল সকাল খেয়ে কাজে বেরিয়ে যাবে হাজবেন্ড, আমিও কাজে বেরিয়ে যাবো। আর এতে মশলা সেরকম কিছুই দেবো না, একটা পেঁয়াজ দেবো আর একটু জিরে দিয়ে দেবো ব্যাস। মাছগুলো বেশ কড়া করে ভেজে নেবে। এই সময় আগুনটা একটু বাড়িয়ে দিতে হবে। বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যত ভিডিও পোস্ট করবো সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। আর এই দেখো আমার আমুদি মাছ, আমুদি মাছটা বেশ ভালো সাইজেরই আছে। তো মাছটা এখন ভালো করে কড়া করে ভেজে নিয়ে তারপর আমি বেগুনটা ভাজবো, তারপর আলুটা ভাজবো। আর এতে আমি কালো জিরে ফোড়ন দেবো। দেখো এক পিস করে হয়ে গেছে, আর এক পিস করে দিয়ে দিলাম। এই করে করে আমি সব কটা মাছ ভালো করে ভেজে নিই। মাছগুলো কড়া করে ভাজা হয়ে গেছে, বেগুনটাও ভেজে রেখেছি। এই পেঁয়াজটা দেবো আর কাঁচা লঙ্কা, টমেটো, আলুটাও ভাজা হয়ে গেছে। আর দেখো কালো জিরে ফোড়নও দিয়ে দিলাম। এইবার আলুটার মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে জিরে গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দেবো।
দেখো আমি জল দিয়ে দিলাম। এই দেখো আমার মাছটা রেডি, একদম দেখো সুন্দর গা রসা রসা হচ্ছে, সামান্য অল্প। এই দেখো, তো এইভাবে বাড়িতে আমুদি মাছের ঝাল করে খাবে, দারুণ হয় খেতে গরম ভাতের সাথে। ব্যাস আমার রেডি হয়ে গেছে। এবার আমি হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো। তো নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।